নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি আম ছেঁচকি। আমের আচার তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে কখনো আম ছেঁচকি করে খেয়েছেন? মা ঠাকুমার হাতের এই আম ছেঁচকির কথা ভোলা যায় না, তাই আজ বানিয়ে ফেললাম আম ছেঁচকি। আম ছেঁচকি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক কেজি কাঁচা আম। আমগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবার খোসাটা ওপরে ভালো করে ছাড়িয়ে নিন। এবার প্রত্যেকটা আমকে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিতে হবে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। দেখুন, আমটাকে গ্রেট করে নিতে এতটা আমার আমের পরিমাণ হয়েছে। বেশ একটু দানা দানা আছে, অল্প অল্প, একেবারে কিন্তু মিহি হয়নি। এইভাবেই আমটাকে গ্রেট করে নিতে হবে। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে সর্ষের তেল। আপনারা ইচ্ছা করলে তেলটাও স্কিপ করতে পারেন, কিন্তু তেলটা দিলে এই আম ছেঁচকিটা অনেক দিন রাখা যাবে। দিয়ে দেবো ওয়ান টিস্পুন সর্ষে, শুকনো লঙ্কা আর ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব। যখন ফোড়ন দিয়ে সুন্দর একটা স্মেল ছাড়বে তখন বোঝা যাবে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা কাঁচা আমটাকে। দেখুন কি সুন্দর মশলাটা গরম হয়ে গেছে, সুন্দর একটা স্মেল ছাড়ছে। এবার গ্রেট করে রাখা আমটাকে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। এইভাবে আম ছেঁচকি করে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। সেক্ষেত্রে তেলটা আরেকটু বেশি দিতে হবে। এবার তেলের সাথে খুব ভালোভাবে আমটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে মানে ভাজা ভাজা করে নিতে হবে। এই যে জলটা আমের, এটা আপনারা ছেঁকে নিতে পারেন। আমি ছেঁকে নিইনি, ছেঁকে নিলে মানে টকটা কমে যায়, তাই দিয়ে দিলাম। এই জলটাকে পুরো শুকিয়ে নেব, নেড়ে নেড়েই শুকিয়ে নিতে হবে। যখন আমের জলটা একদম শুকিয়ে আসবে তখন দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা। দিয়ে দেব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিলে একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। এইভাবে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে হলুদ আর লঙ্কা গুঁড়ো ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিতে হবে। নেড়ে নেড়ে মিশিয়ে নিলাম।
এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা এই কারণেই একটু পরে দিলাম, জল ছিল, পরিমাণ মতো বুঝে না দিলে নুন বেশি হয়ে যেত, এই জন্য লবণটা একটু পরে দিলাম। দিয়ে দিলাম একশো গ্রাম চিনি। চিনিটা দিয়ে এবার ভালোভাবে নেড়ে নিতে হবে। চিনিটা মেল্ট হলে আবার একটু জল জল হয়ে আসবে। এবার বানিয়ে নেব একটা ভাজা মশলা। নিয়ে নেব বড় চামচের এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, এক চামচ মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা। এসব উপকরণগুলোকে অল্প হিটে একটু ভালো করে ভেজে নেব। যখন সুন্দর একটা স্মেল ছেড়ে যাবে আসবে, তখন বোঝা যাবে হয়ে গেছে। এবার নামিয়ে নিন। মশলাটা ঠান্ডা করে, যখন মশলা ঠান্ডা হয়ে যাবে, দেখুন মশলা ঠান্ডা হয়ে গেছে। এবার নিয়ে নেব একটা মিক্সি জার। মিক্সি জারে মশলাটা নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নেব। এই মশলাটাই এখানে দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে দিলাম বড় চামচের এক চামচ এই ভাজা মশলাটা। এবার ভালোভাবে মশলাটাকে এর সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেব, নেড়ে নেড়ে মিশিয়ে নিন। এই ভাজা মশলাটা দিয়ে এইভাবে এটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার দিয়ে দেব খুব সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এর স্মেলটা খুব ভালো লাগে, এই জন্য ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালোভাবে ঢাকা দিয়ে রাখবো। তিরিশ মিনিট পর নামিয়ে নিয়ে ভাতের সাথে খান অথবা রুটি, পরোটা, লুচির সাথে খেতেও খুব ভালো লাগে। আবার অনেক দীর্ঘদিন সংরক্ষণ করেও রাখতে পারেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।